বন্ধুরা, আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, দেখো সবাই রওনা দিয়েছি এখন একটা জিনিসের উদ্দেশ্যে। আর সেটা কি জিনিসের উদ্দেশ্যে তো আমরা সেখানে পৌঁছে গিয়েই তারপর দেখাবো যে কোথায় যাচ্ছি আমরা। নো, তো আমরা সেখানে পৌঁছে গেছি। এটা হলো অডিশনের জায়গা।
আমরা বসে আছি, আমাদের এখনো ডাকেনি।
আর একটু সময় পরেই ডাকবে।
আর এখন অডিশন চলছে, এখন সবে পঁয়তাল্লিশ পর্যন্ত গেছে। আমাদের নাম্বারে একাত্তর বাহাত্তর, পরপর আমরা সবাই, তো আমরা সবাই এখন বসে আছি।
দেখো।
সবাই পরপর, আমরা সবাই লাইনে আছি, আর পরপর সবাই যাব।
এদিক
তো যাই, অডিশনে গিয়ে কি কোশ্চেন ধরে আমাদের, তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা বনগাঁতে হচ্ছিল, এটা বনগাঁ অডিশন ছিল। তো আমরা সকাল সকাল এখানে বেরিয়ে পড়েছিলাম অডিশন দেওয়ার জন্য। দশটা থেকে চারটে পর্যন্ত অডিশন ছিল। দেখো আমরা সকাল সাতটা কুড়িতে পৌঁছে গেছি এখানে। তো এসে দেখি প্রচুর ভিড় আর এত লাইন। আমরা ভাবছিলাম বাবা আমরা কত পেছনে পড়ে গেছি। তো যাই হোক, রেজিস্ট্রেশন করে নিলাম এখান থেকে, করে আমরা এখানে সবাই মিলে বসে আছি দেখো। আর এখনও পর্যন্ত রেজিস্ট্রেশন ওদিকে হয়েই যাচ্ছে। আর আমাদের রেজিস্ট্রেশন করে ফর্ম ফিল আপও করা হয়ে গেছে। ফর্মে কয়েকটা কোশ্চেন ছিল, সেই কোশ্চেনগুলো আনসারগুলো শুধু লিখতে হবে। লেখার পর আমরা এখানে বসে আছি যে আমাদের যখন ডাকবে তখন আমরা যাব। তো আমি তোমাদের কোশ্চেনগুলো দেখিয়ে দেবো। আমি এখন আমাদের ডেকেছে তাই আমরা চলে গেছি। আর দেখো এই রুমটায় হচ্ছিল অডিশন, অনেকগুলো রুমে, তো এই রুমটায় আমরা, আর এখানে ছিল টুনির দি, যেটা লাখ টাকা লক্ষ্মী লাভে থাকে। আর এটা হলো কোশ্চেন, তোমরা পুশ করে অবশ্যই কোশ্চেনগুলো দেখে নিও তোমাদের সুবিধার্থে। আর আমরা কয়েকটা সেলফি তুললাম দিদির সঙ্গে, তো খুব মজা করলাম, খুব আনন্দ করলাম। আর অডিশনটা ভালোই দিলাম, জানি না। এই যে সবাই মিলে সেলফি তুলেছিলাম। তো টাটা, এই পর্যন্তই হলো ভিডিওটা। অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দেবে। টাটা।